ভারতের দায়িত্বশীল নাগরিক হিসেবে এই দিনটাকে স্মরণীয় করে রাখতেই গড়িয়া বালিয়া ফ্রেন্স ক্লাবের উদ্যোগে প্রতি বছর স্বাধীনতা দিবস উদযাপিত হয় এবছর একইভাবে ভারতের স্বাধীনতা দিবস উদযাপিত হল বালিয়া ফ্রেন্স ক্লাবের উদ্যোগে এবছর ভারতের উনআশি তম স্বাধীনতা দিবস উপলক্ষে এলাকার উনআশি জন কচি হাতে তুলে দেওয়া হয় ভারতের জাতীয় পতাকা এবং পুষ্টিকর খাদ্য সামগ্রী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্থানীয় পৌরপিতা পিতা পিন্টু দেবনাথ সহ আরও অনেকে দেখো একটা ছোট্ট বিরতির পর সঙ্গে থাকুন দেখতে থাকুন তকমা সকলের আগে খবরের সাথে সবার হাতে তপমা সতর্ক থাকে সতর্ক রাখে প্যাকেটের <laughs> ছাদ

থাকুন দর্শকদের জন্য একটা অনুরোধ আরো গুরুত্বপূর্ণ সংবাদ দেখতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আপনারা দেখছেন তকমা নিউজ খবরের সাথে সবার হাতে দর্শকদের জন্য অনেক অনেক অভিনন্দন তকমার দর্শক যারা আছেন তারা ভালো থাকুন সুস্থ থাকুন আর সঙ্গে থাকুন আজকে উনআশিতম স্বাধীনতা দিবস উপলক্ষে বাবা বজরঙ্গলী মন্দিরে এবং দেবাদিদেব মহাদেবের মন্দিরের প্রাঙ্গনে আমরা উনআশীতম স্বাধীনতা দিবস পালন করছি আজকের উনআশীতম স্বাধীনতা দিবস পালন উপলক্ষে এলাকার উনআশি জন বাচ্চাকে তাদের হাতে একটা মহতি উদ্যোগ একটু যথসামাত্র তাদের বাচ্চাদের জন্য একটু খাদ্য সামগ্রী তুলে দেওয়া হচ্ছে যে সকল বাচ্চারা এসছে আমি ওদের প্রত্যেকের আগামী দিনের সুস্থতা এবং সাফল্য কামনা করি যারা আমাদের প্রলম্ব মানুষ যারা এখানে আছেন বয়স্ক মানুষ এবং মাইত্রীবাবুদের মতো কল্যাণ তাদের মতো নির্ময় দা রয়েছেন এখানে মেন উদ্যোক্তা আমার ভাতৃপতি সুশোভন মন্ডল বল এখানে দেবা আছে আমাদের নিমাইদা আছে বাইচুং আছে আমাদের সোনারপুর বিধানসভার অত্যন্ত গুরুত্বপূর্ণ দুজন নেতৃত্ব আমাদের ভাতৃপতি সমত কৃষ্ণ ব্যানার্জি এবং রামকৃষ্ণ সারা ভাতৃপতিমাচা ভাতৃপ্রতিম রন ও বিভিন্ন সংগঠন করে এবং যথেষ্ট সমাজসেবা করে সর্বোপরি আপনারা প্রত্যেকে সকলকে আমি এই উনআশিতম স্বাধীনতা দিবসে সকলের জন্য আমি এটাই কামনা করবো তিনি আজকে আপনারা এখানে উপস্থিত আছেন সকলকে আমি যথাযথ সম্মান জানাচ্ছি তার সঙ্গে এলাকার মানুষের জন্য প্রার্থনা করব যাতে তার পুজো শুরু হয়ে গেল ছাব্বিশ তারিখ গণেশ চতুর্থী সাতাশ তারিখ তারপর শুরু হয়ে গেল পরপর বিশ্বকর্মা পুজো এবার মা দুর্গা আসছেন এবার মা দুর্গা আমাদের কাছে খুব তাড়াতাড়ি আসছেন সুতরাং পুজো আমাদের শুরু হয়ে গেল এই পুজোর মরশুমে এলাকার প্রত্যেকটা মানুষ পুরো পরিবার নিয়ে যারা সুস্থ থাকেন খুব ভালো থাকেন এইটা আমরা কামনা করব আর যে কথাটা বলা অত্যন্ত জরুরি আজকের দিনে সেটা হচ্ছে আপনারা জানেন বাংলার মমতাময়ী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার সফলতম মুখ্যমন্ত্রী উনি একটা পৃথিবীর মধ্যে একটা নিদর্শন তৈরি করেছেন একটা দৃষ্টান্ত স্থাপন করেছেন এমন একটা প্রকল্প নিয়ে এসছে যে আপনার এলাকার সমস্যার সমাধান আপনার হাতে আমরা এতদিন কি দেখেছি যে আমার কোনো প্রয়োজনে আমাদের সরকারি অফিসে যেতে হতো তিনি চিন্তা করলেন যে মানুষকে হয়রানি থেকে মুক্তি দিতে হবে তাই উনি কি বললেন যে না বছরের পর বছর মাসের পর মাস মানুষ বিভিন্ন পরিষেবা নিয়ে সরকারের অফিসগুলো তো ঘুরবে না তাই উনি এলেন দুয়ারে সরকার প্রচন্ড সাফল্য একটা দিদির একটা উদ্যোগ দিদি করলেন যে দুয়ারে তিন মাস ছ মাস মতো হচ্ছে ঠিক আছে এবার এলাকার মানুষকে আরো সুযোগ করে দাও সেটা কি না এলাকায় এলাকায় ক্যাম্প হবে সেই ক্যাম্পে কারা থাকবে ক্যাম্পে কিন্তু কোন পার্টির লোক থাকবে থাকবে সাধারণ মানুষ বিধায়ক থাকবেন আমাদের আর সরকারি আধিকারিক আর কারা আর হচ্ছে এলাকার সাধারণ মানুষ এলাকার মানুষরা কি করবেন এলাকার মানুষরাই তাদের সমস্যার কথা তুলে ধরবেন এবং এই যে যারা তাদের সমস্যার কথা বললেন এগুলো কিন্তু কম্পিউটারে অনলাইনে রেকর্ডিং হবে লিপিবদ্ধ হবে সেইভাবে আপনার প্রাধান্য অনুযায়ী আপনার এলাকায় কাজ হবে তাই আপনার এলাকার এই ক্যাম্প আমাদের পর আমাদের সমাধান এই ক্যাম্প কিন্তু তেরোই সেপ্টেম্বর বালিয়াদি দয়া করে নিজেরা কথা বলবেন না একটা গুরুত্বপূর্ণ একটা কথা আপনাদের বলছি এটা আজকের দিনে জানা খুব জরুরি আগামী তেরোই সেপ্টেম্বর একদম কতটা মাথায় রাখুন আজ থেকে ঠিক আঠাশ দিন পরে আজকে হচ্ছে পনেরোই আগস্ট তেরোই সেপ্টেম্বর বালিয়া নবরচন্দ্র স্কুলে এই আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্প হবে এই অঞ্চলে যত মানুষ আছে যত মানুষ ট্র্যাকে থাকেন তাদের এমনি বাড়িতে থাকেন যত মানুষ আছে আমি আপনারা যারা এসছেন প্রত্যেককে অনুরোধ করে যাচ্ছি দায়িত্ব নিয়ে প্রত্যেকটা মানুষকে ক্যাম্পে হাজির করতে হবে কারণ সুবর্ণ সুযোগ বারবার আসে না যে কথাগুলো আমরা হয়তো আমার সমস্যাগুলো বড় সমাধান করতে পারিনি সেই সমস্যার সমাধান কিন্তু এখন আপনার হাতে চলে এসেছে তার জন্য এটা করতে হবে আগামী তেরোই সেপ্টেম্বর সকাল নটার মধ্যে প্রত্যেকটা পরিবার থেকে প্রত্যেকটা পরিবারের ভোটার কার্ড নিয়ে নটার মধ্যে কিন্তু বাড়িয়া রামচন্দ্র স্কুলে হাজির হতে হবে দুই অগস্ট থেকে সারা বাংলায় এই কর্মসূচি ইতিমধ্যেই শুরু হয়েছে আমাদের পাড়া আমাদের সমাধান পশ্চিমবঙ্গ সরকারের এক ঐতিহাসিক উদ্যোগ যেখানে প্রতিটি পাড়ার মানুষ একজোট হয়ে ঠিক করবেন তাদের এলাকায় সবচেয়ে বেশি কি প্রয়োজন তাই আমাদের পাড়া আমাদের সমাধান আমরা যে মহৎ প্রোগ্রামটা যে রেখেছিলাম তা এখন শুরু করছি আমাদের পিতা যে ক্লাব সামনে জাতীয় পতাকা উত্তোলন করেছেন এবার আমাদের পরবর্তী যে অনুষ্ঠান সূচি রয়েছে শিশুদের মধ্যে খাদ্য সামগ্রী বিতরণ আমি আমাদের পৌরপিতাকে অনুরোধ করব এক একটি বাচ্চার হাতে একটি পতাকা সহ খাদ্য সামগ্রী তুলে দেওয়ার জন্য আমরা সকলেই জানি ভারত স্বাধীনতা লাভ করেছিল উনিশশো সালের চোদ্দই আগস্ট মধ্যরাতে এর নেপথ্যে আসল কারণটা অনেকেই হয়তো জানেন না ইতিহাস বলে আসলে ভারত স্বাধীন হয়েছিল চোদ্দোই আগস্ট মধ্যরাতে কিন্তু আমরা সকলেই পনেরো আগস্ট পালন করি এবার আসি মূল কারণে অখণ্ডিত ভারতের স্বাধীনতা হয়েছিল চোদ্দোই আগস্ট পাকিস্তান সেই মতেই চোদ্দোই আগস্ট দিনের বেলায় তাদের স্বাধীনতা দিবস পালন করে আর ভারত পালন করে পনেরোই আগস্ট দিনের বেলা যদিও তথ্য অনুযায়ী বলা হয় ফ্রিডম অ্যাট মিড নাইট আর তাই চোদ্দোই আগস্ট মধ্যরাতে পালিত হয় ভারতের স্বাধীনতা দিবস যখন মাউন্ট ব্যাটেন ভারতকে স্বাধীনতা দিতে রাজি হন তখন ভারতের সেই সময় নেতৃত্বরা চোদ্দোই আগস্ট দিনটাকে শুভ হিসেবে চিহ্নিত করে সিদ্ধান্ত নেয় স্বাধীনতার জন্য কিন্তু লর্ড মাউন্ট ব্যাটেন চোদ্দই আগস্ট মেনে নেননি তিনি পনেরোই আগস্ট স্বাধীনতা দিতে চেয়েছিলেন কারণ পনেরোই আগস্ট উনিশশো সালে ভারতের স্বাধীনতার জন্য জাপানের সৈন্যরা লর্ড মাউন্ট ব্যাটেনের কাছে আত্মসমর্পণ করে আর তাই সেই দিনটাকে চিরস্মরণীয় করে রাখতেই পনেরোই আগস্ট ভারতের স্বাধীনতা দিবস হিসেবে তিনি সিদ্ধান্ত নেন কিন্তু ভারতীয়রা মানবে কেন ভারতের শাস্ত্রীয় পণ্ডিতদের মত অনুযায়ী পনেরোই আগস্ট ছিল অশুভ এবং চোদ্দোই আগস্ট শুভ তাই তখন সমঝোতার মাধ্যমে সিদ্ধান্ত হলো চোদ্দোই আগস্ট মধ্যরাতে অর্থাৎ ফ্রিডম অ্যাট মিড এটা হলে দুই পক্ষের কথা থাকবে চোদ্দই আগস্ট মধ্যরাতে স্বাধীন হওয়ার কারণে সকাল না হলে স্বাধীনতা ঘোষণা করা যাবে না তাই ভারতীয়দের মতে চোদ্দোই আগস্ট দিনটা যেমন রইল তেমনি ইংরেজদের মতে চোদ্দ আগস্ট মধ্যরাতে মানেই পনেরো আগস্ট সুতরাং এই কারণেই আমরা চোদ্দোই আগস্ট মধ্যরাতে অথবা পনেরোই আগস্ট দিনের বেলা স্বাধীনতা দিবস পালন করি ওই তো বলো রয়েছে যাও না ওই তো বলো লেগো দিয়ে আছে না এই সিমেন্টারি হবে জিত শহর থেকে গ্রাম নির্মাণে একটাই নাম রশ্মি সিমেন্ট এবার নির্মাণ হবে সুপার এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বালিয়া ফ্রেন্ডস ক্লাবের সামনে এবং আপনারা দেখলেন যে আজকে ভারতের 79 তম স্বাধীনতা দিবস এবং এই উনআশি তম স্বাধীনতা দিবসে উনআশিটি বাচ্চার হাতে তুলে দেওয়া হলো খাদ্য সামগ্রী এবং তার উদ্যোগে ছিল এই বালিয়া ফ্রেন্ডস ক্লাব এবং বালিয়া ফ্রেন্ডস ক্লাবের যিনি সম্পাদক সুশোভন মণ্ডল অর্থাৎ বলো বলে যে পরিচিত তার থেকে আমরা জেনে নিচ্ছি আজকের এই দিনে আর কি কি রয়েছে এবং আজকের দিনে এই যে উদযাপন কীভাবে তারা পালন করছে আমরা প্রথমেই তকমা নিউজকে অনেক অনেক ধন্যবাদ প্রতি বছরও ন্যায় এবছরও আমরা যততম স্বাধীনতা দিবস হয় ততগুলো শিশুর হাতে আমরা পুষ্টিকর খাদ্য সামগ্রী আমরা তুলে দেওয়ার ব্যবস্থা করি এবছরও করেছি পাড়ার বাচ্চাদের যারা এলাকার বাচ্চাদের তাদের প্রত্যেকের হাতে আমরা দিয়ে আমাদের ক্লাবে যে আনন্দিত আমরা হই সেই আনন্দটা সবার সঙ্গে আমরা ভাগ করে নিই স্বাধীনতা দিবস এই আনন্দটা যাতে বাচ্চাদের হাতে পতাকাটা দিই যাতে একটা বাচ্চা ছোটোবেলা থেকে আমাদের যে আমরা স্বাধীন হয়েছে হয়েছি সেই স্বাধীনের একটা যাতে তার মধ্যে থাকে যে হ্যাঁ আমরাও স্বাধীন দেশাত্মাবোধের যে একটা মহাত্ম থাকে সেটা থাকে সঙ্গে তাদের হাতে একটু পুষ্টিকর খাদ্য সামগ্রী আমরা দিই এর এরপরে আজকের আমাদের সারাদিনব্যাপী প্রোগ্রাম বলতে এরপর আমাদের ক্রিকেট টুর্নামেন্ট আছে সেটা আমাদের মোটামুটি ক্লাব সদস্যরা ওরাই করে মূলত ওরা আছে তো সারাদিনব্যাপী এই আমাদের একটা কর্মসূচি করি এবং সারা বছর আমাদের এখানে মন্দির আছে আপনারা জানেন সারা বছর পুজো হয় এই কদিন আগে গত সোমবার বাবার লাস্ট যে সোমবার ছিল ভোলে হবার সেখানে আমাদের মন্দির থেকে ভোগ বিতরণ হয়েছে এরকম কর্মসূচি আমরা মানুষের জন্য করি মানুষের সেবাই করি বছরে তো স্বাস্থ্য সারা বছর স্বাস্থ্য শিবির হচ্ছেই আমাদের এখান থেকে চক্ষু পরীক্ষা থেকে আরম্ভ করে বিভিন্ন ধরনের অনুষ্ঠান সেটা আপনারা তকমার নিউজেই দেখেছেন আমাদের এই মহান যে কর্মযজ্ঞগুলো করি তো আপামর সমস্ত এলাকাবাসীকে বলবো আমাদের ক্লাবের সঙ্গে থাকুন আর আমাদেরকে আরও হাত শক্ত করুন তো আগামী দিনে আরও অনেক কিছু আমরা করব এলাকার জন্য এলাকার মানুষের জন্যে